এমপিওভুক্ত স্কুল কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রস্তাবনাটি এখন অর্থ মন্ত্রণালয়ে আছে। এখন সেটি কোন পর্যায়ে আছে সেটি নিয়েই করব আজকের আলোচনা। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় চ্যানেল Saddam's World, সাথে আছি আমি সাদ্দাম হোসেন। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। শিক্ষা, খেলাধুলা এবং সাম্প্রতিক সময়ের যাবতীয় সংবাদ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োজিত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর লক্ষ্যে আগামী অন্তর্বর্তী সরকারের প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বর্তমানে সেই প্রস্তাবের বিস্তারিত বিশ্লেষণ ও মূল্যায়নের কাজ চলছে। মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী আলোচনা ও পর্যালোচনা শেষে আগামী মাসে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি হতে পারে। বুধবার ২৩ এপ্রিল অর্থ মন্ত্রণালয়ের বাজেট ১ উইংয়ের যুগ্ম সচিব মোহাম্মদ ফারুকুজ্জামান জানান, উৎসব ভাতা কতটুকু বাড়ানো হবে সেটি নির্ধারণের জন্য নির্দিষ্ট একটি উইং কাজ করছে। পাশাপাশি সরকার থেকে দেয়া প্রস্তাব অনুযায়ী ভাতা বাড়ানো হলে বাড়তি অর্থের প্রয়োজনীয়তা এবং সেই অর্থ সরকারের কাছে আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা ২৫% থেকে বাড়িয়ে ৫০% করার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে, তবে সেটি বৃদ্ধি করাও হতে পারে। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানান এবং যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।